আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমাদের সামনে যে চমৎকার ইলেকট্রিক স্কুটারটি দেখছেন, এটা হচ্ছে সালিডা ব্র্যান্ডের জেড এল থ্রি মডেল। এটা খুবই আকর্ষণীয়, চমৎকার দেখতে পাচ্ছেন। সামনে ডিআর ডিআরএলটা জ্বালানো রয়েছে, সো খুব সুন্দর লাগতেছে। এই চমৎকার ইলেকট্রিক স্কুটারটি এই মুহূর্তে Jahid motors and e bike available রয়েছে এবং সেই সাথে এটা দুইটা কালার ভেরিয়েন্ট হয় এবং দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই কালারটা হচ্ছে টমেটো রেড, যারা রেড কালার পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর হবে। এবং এটা হচ্ছে ডার্ক গ্রিন, এটাও খুবই চমৎকার কালার। তো এই গাড়িটা ছোট করে যদি বলি, এটার মধ্যে সামনে পেছনে পাচ্ছেন টিউবলেস টায়ারের সাথে সামনে এবং পেছনে ডিস্ক ব্রেকের অপশন, অর্থাৎ এটা ডাবল ডিস্কের স্কুটার। এবং এটার পেছনে এক হাজার ওয়াটের ব্রাশলেস হাব মোটর ব্যবহার করা হয়েছে, যেটা থেকে আপনি টপ স্পিড পেয়ে যাবেন পঞ্চাশ প্লাস। এবং এটার ভিতরে ব্যাটারি দেওয়া হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের, যেটা থেকে আপনি অনায়াসে আশি কিলোমিটার পর্যন্ত ম্যাক্সিমাম মাইলেজ পেয়ে যাবেন। আর এটার মধ্যে ব্যবহার করা হয়েছে টিএফটি মিটার, যদি আমরা দেখাই দিই, খুব সুন্দর চমৎকার মিটার, এবং এখানে সমস্ত ইনফরমেশন শো করবে। এবং এটার সিটের নিচে সুন্দর একটা স্পেস দেওয়া আছে, সেই সাথে সাইডে একটা পকেট দেওয়া আছে, অনেক কিছু রাখা যাবে। এবং এখানে ইউএসবি কেবলের অপশন আছে, যেখান থেকে আপনি মোবাইল চার্জ করতে পারবেন। এবং সিটের নিচে যদি দেখি, এখানে মোটামুটি একটা সুন্দর স্পেস দেওয়া আছে, আপনি অনেক কিছুই রাখতে পারবেন। এবং এটার ভেতরে আপনি চার্জারটা পেয়ে যাচ্ছেন। তো খুবই রিজনেবল প্রাইসে এই মুহূর্তে ইলেকট্রিক স্কুটারটা Jahid motors and e-bike available রয়েছে। যারা এই ইলেকট্রিক স্কুটারটি পারচেস করতে চাচ্ছেন তারা এই মুহূর্তে চলে আসতে পারেন জাহিদ মোটরস অ্যান্ড ই-বাইকে। এবং আমাদের ঠিকানা Jahid motors and e-bike, Joypara ক্লিনিকের পশ্চিম পাশে, জয়পাড়া, দোহার, ঢাকা। এবং এখানে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং এছাড়াও অনেক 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 ইলেকট্রিক স্কুটার আছে বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন মডেলের, যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের সংগ্রহে সবগুলাই রয়েছে। এবং আমাদের কিউট একটা ইলেকট্রিক স্কুটার হচ্ছে আইমা কিউ সিক্স ওয়ান থ্রি। এবং এই মুহূর্তে সবচেয়ে হটকেক হচ্ছে D J D C T double nine. এই ইলেকট্রিক স্কুটারের দুইটা কালার হয়, দুইটাই আমাদের কাছে আছে, একটা অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক আর একটা আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। অ্যান্ড এইখানে পাচ্ছেন একটা কিউট ইলেকট্রিক স্কুটার, খুবই কম্প্যাক্ট সাইজ। যারা ছোট ইলেকট্রিক স্কুটার খুঁজছেন তারা এটা নিতে পারেন। এবং এগুলো সবগুলা আজকে শুক্রবার উপলক্ষে বিশাল এক ধামাকা অফার, মানে বিশাল এক ডিসকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। এবং ওইখানে যেটা বলা হয়েছে, আজকে যারা নিতে আসবেন, আজকে শুক্রবার চব্বিশ অক্টোবর, চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, যারা আজকে শুধুমাত্র আজকে নিতে আসবেন তাদের জন্য রেগুলার অফারের পাশাপাশি আরও স্পেশাল কিছু ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে। এবং আমরা চেষ্টা করবো আমাদের তরফ থেকে স্পেশাল কিছু গিফট দিয়ে দেওয়ার জন্য। তো যারা Electric scooter purchase করতে চাচ্ছেন, সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। এবং সেই সাথে আরেকটা বিষয়, আমাদের এখানে কিন্তু আগে ছিল শুধু স্কুটার সেল, এখন সেল, সার্ভিস এবং স্পেয়ার পার্টস সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো যারা স্কুটার নিতে সংকোচ বোধ করতেন যে এটার সার্ভিস কোথায় থেকে করবো, সার্ভিসের কোনো ঝামেলা এখন আর নাই, সরাসরি আমাদের এখান থেকে সার্ভিস করাতে পারবেন এবং স্পেয়ার পার্টসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেখা হবে আবার ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।